হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভটি নিয়ে আসলাম আপনাদের ওমান মাস্কেট এভরি ডিস্ট্রিক্টের একটি বিল্ডিং কন্ট্রাকশনের ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘ ছয় মাস এই বিল্ডিংয়েও কাজ করছি। কাজ করার পরে আজকে বিল্ডিংয়ের কাজ অলরেডি কমপ্লিট, খালাস। আমরা কিছুক্ষণ পর এখান থেকে চলে যাব, তাই ভাবলাম আপনার সাথে একটি শেয়ার করে যাই। সবাই আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আজকে ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের জন্য একটি বিল্ডিংয়ের। আশা করি সবাই ভিডিওটি দেখবেন, দেখে সবাই শেয়ার করে দেবেন খুব বেশি বেশি করে। আর আমার চ্যানেলটি সবাই নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর আপনারা মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আর আজকের এই ভিডিওর টি দেখে সবাই কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, এই বিল্ডিংয়ে অনেক দিন কাজ করলাম, কাজ করায় আজকে শেষ করে ইনশাল্লাহ আপনারা দোয়ায় সুস্থ হয়ে ইনশাল্লাহ চলে যাব কিছুক্ষণ পর। এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি চলে এসেছে, গাড়ি আছে সামনে, আমরা চলে যাব। ওকে, খুদা হাফিজ, বাই বাই।